জুন, একটা কথা তোমার জানা দরকার, হয়তো তুমি জানো, আমার ডিভোর্স হয়ে যাওয়ার পরও কিন্তু, ইনফ্যাক্ট আমাদের বিয়ে হওয়ার আগে আমি শ্রীময়ীর কাছে ফিরে গিয়েছিলাম। আমি আবার চেয়েছিলাম ওর সঙ্গে সংসার করতে, ও আমায় ফিরিয়ে দিয়েছিল। ইনফ্যাক্ট তোমার সঙ্গে আমার বিয়ে হওয়ার পরও আমি ওর প্রতি দুর্বল হয়েছিলাম, ও কিন্তু মেনে নেয়নি, ফিরিয়ে দিয়েছিল আমাকে। আমি নানান রকমভাবে ওর সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু ও আমার সঙ্গে ততটুকু কথা বলেছিল যতটুকু একটা প্রাক্তন স্বামীর সঙ্গে কথা বলা যায়। শ্রীময়ী চিরকালের জন্য ওর দরজাটা আমার মুখের উপরে বন্ধ করে দিয়েছে। আমার ওর কাছে ফিরে যাওয়ার কোনো ইচ্ছে নেই, উপায়ও নেই। ইচ্ছে থাকলে আমায় এই জীবনটা বয়ে নিয়ে বেড়াতে হবে, না চাইলেও। এটাই আমার অভিশাপ। একজন নিরীহ মেয়ের পায়ের তলা থেকে মাটি কেড়ে নেওয়ার অভিশাপ, যেটা আমি সারা জীবন বহন করব।
অনিন্দ, তুমি কাকে অভিশাপ বলছো? আমি কি তোমার অভিশাপ? হ্যাঁ
জিজ্ঞেস করুন নিজেকে, উত্তরটা পেয়ে যাবে।
অনিন্দ,
আমি তোমায় সত্যি কথা বললাম জুন। মানুষ সবসময় সত্যি কথা বলতে পারে না, সাহসের অভাবে, অশান্তির ভয়ে। এতদিনে বোধহয় আমি দুটোই জয় করতে পেরেছি, তাই তোমায় সত্যি কথাগুলো বলে ফেললাম। শুধু তোমায় একটাই রিকোয়েস্ট, এই কথাগুলো নিয়ে আর টানা হেঁচড়া করো না। অবশ্য টানা হেঁচড়া করলে কোনো লাভ হবে না।
অনিন্দ, তার মানে কি তোমার আমার দিক থেকে মন উঠে গেছে?
আমায় নিরপেক্ষভাবে একটা কথা বলবে জুন, কোনো স্বামী এটা কি মেনে নেবে? তার স্ত্রী যদি এরকম একটা নিচু ঘটনার সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলে, কোনো সুস্থ মস্তিষ্কের স্বামী এটা মেনে নিতে পারবে? ধরো উল্টোটা হলো, ধরো আমি একটা খারাপ কাজের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেললাম, তুমি সেটা মেনে নিতে পারবে? পারবে? পারবে না তুমি।
অনিন্দ, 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 প্লিজ প্লিজ আমাকে তুমি ছেড়ে চলে যেও না, আমার আর কিচ্ছু নেই। আমার
আমি তোমায় ছেড়ে যাচ্ছি না, আমি তো তোমায় বললাম আমি যে কমিটেড, তোমায় ছেড়ে যাওয়ার উপায় আমার নেই, যদি না তুমি আমাকে কোনোদিন ছেড়ে চলে যাও।
যদি তোমার কখনো মনে হয় যে আমায় ছেড়ে গিয়ে তুমি শান্তিতে থাকতে পারবে, আমাকে একবার মুখ ফুটে বলো,
অনিন্দ
আমি তোমায় আটকাবো না।
প্লিজ,
আমি তোমায় আশ্বাস দিলাম,
এত কিছুর পরে তুমি আজকে আমাকে এই কথা বলছো?
এটা যে আমার কর্তব্য, স্বামী হিসেবে তোমাকে ভালো রাখার কর্তব্য। এমন তো হতেই পারে তোমার মনে হলো যে আমার সঙ্গে তোমার সম্পর্কটা ভুল, তোমার প্রাক্তন স্বামী যে তোমার সন্তানের বাবা, তাকেই তুমি ভালোবাসো, তাহলে তার যদি আপত্তি না থাকে, তুমি যদি তার কাছে ফিরে যেতে চাও, আমি তোমায় আটকাবো না, এক মুহূর্ত না, প্রমিস।
অনিন্দ,
আমি জাস্ট কথাটা জানিয়ে রাখলাম জুন। আমি তোমায় বললাম যে আমি তোমায় ছেড়ে যাব না, তোমায় ছেড়ে যাওয়ার উপায় নেই। সেই উপায়টা আমি নিজে হাতে বন্ধ করেছি।
ও, তার মানে তোমার মন এখন শ্রীময়ীর দিকে, তাই তো? পঁচিশ বছর ধরে তুমি যে মনটা ওকে দিতে পারোনি, সেই মন এখন দিয়েছ আমার সঙ্গে বিয়ে হওয়ার পরে।
মনের কথা থাক না জুন, মন কে দেখতে পায়, কেই বা অনুভব করতে পারে। মন তো তার নিজের কাজ নিজে করে যায়, নিজের পথে চলে। মন কি কারুর কথা শোনে না? ধরো আমি আজকে বললাম যে শ্রীময়ীর প্রতি আমার মন থাকবে না, আমি যে সত্যি কথা বলছি তার কি প্রমাণ আছে? আর মন যে আমার কথা শুনে চলবে তারই বা কি ভিত্তি আছে? শুধু একটা কথা বলি শোন, স্ত্রী হিসেবে তোমার যা যা অধিকার সব থাকবে, কেউ তাতে হস্তক্ষেপ করবে না। এই কথাগুলো বললাম, বলো আর কি বলতে হবে? এর বেশি কিছু আমি বলতে পারবো না। I am sorry June, please এই কান্নাকাটিগুলো বন্ধ করো। আমার খুব বিরক্ত লাগে জুন, বড্ড মেকি মনে হয়। তার চেয়ে যদি আগের মতো নিজেকে আমার আবার ইন্সপিরেশন করে তুলতে পারো, সেই চেষ্টা করে দেখো। তা না হলে আমাদের এই সংসারটাকে মিথ্যে সংসার ছাড়া আর কিচ্ছু বলতে পারবো না আমি।
শ্রীময়ী, সব তোমার জন্য। আমার এত বড় হার তোমার জন্য, আমার এত বড় ক্ষতি সব তোমার জন্য। এমনকি আমি তোমার পায়ে পর্যন্ত পড়েছি সকলের সামনে। তুমি ক্ষমা করে মহান হয়েছ, আমি তোমার পায়ে পড়ে ভিখারি হয়েছি। তুমি আমাকে বারবার বলেছ তুমি ভিক্ষুককে ভিক্ষে দিচ্ছ। একটা কথা জেনে রেখো শ্রীময়ী, দিন বদলায়, দিন কারো একরকম থাকে না। তোমারও দিন বদলাবে, আর তার সঙ্গে পাল্লা দিয়ে আমারও।
শ্রীময়ী,
কি ব্যাপার এখানে?
তোমার সঙ্গে আমার একটু কথা ছিল,
আমার সাথে? আমার সাথে তোমার কোনো কথা নেই।
সামান্য কথা, বেশি সময় নেব না, দু এক মিনিট।
কিন্তু আমার সাথে তোমার কি কথা থাকতে পারে সেটাই তো আমি বুঝতে পারছি না। অফিসিয়ালি আনঅফিসিয়ালি আমাদের মধ্যে তো কোনো কথাই নেই। যাক, নিচ থেকে যখন ওপরে এসেছো, এসো, ভেতরে এসো, এসো। তুমি না বলতেই তো তোমার স্ত্রীকে আমি ক্ষমা করে দিয়েছি, তার কোনো শাস্তি হয়নি। এছাড়াও কি আরো কিছু চাইবার আছে আমার কাছ থেকে?
I am sorry, যে ঘটনাটা ঘটেছে তার জন্য রিয়েলি সরি।
সরি বলতে এসেছো কেন? মানে যা কিছু হয়েছে তার জন্য তুমি আমাকে কেন সরি বলতে এসেছো আমি ঠিক বুঝলাম না। হ্যাঁ, তুমি আমাকে ধন্যবাদ দিতে পারতে, তবে তোমার ধন্যবাদের আশায় কিন্তু আমি কোনো কিছু করিনি। আমি যা কিছু করেছি বুকানের জন্য করেছি। তোমার স্ত্রীকে তুমি বলে দিও এরকম কাজ ভবিষ্যতে যেন উনি আর না করেন। যদি করেন তাহলে কিন্তু বুকানের কথা ভেবে আমি ওনাকে আর ছেড়ে দেব না।
হ্যাঁ, আমি তোমায় সরি বলতে এসেছি, thank you বলতে আসিনি। তুমি যে জুনকে ক্ষমা করে দিয়েছো সেটা তোমার নিজের গুণে ক্ষমা করেছো। তোমার জায়গা আমি থাকলে হয়তো ক্ষমা করতাম না।
দেখো শ্রীময়ী, আমি তোমার ঠিক না ভুল সেটা নিয়ে কোনো কথা বলতে আসিনি। তোমাকে যে হিউমিলিয়েশনের মধ্যে যেতে হয়েছে সেটা আমার মনে হয়েছে অন্যায়। জুন যা করেছে আমার কথা না শুনে করেছে, নিজের ইচ্ছে করেছে, তাই আমি রিয়েলি সরি।
তুমি সরি মানে? তোমার বউয়ের হয়ে তুমি সরি বলতে এসেছো? তোমার বউ অন্যায় করেছে সেই জন্যে তুমি সরি বলতে এসেছো?
আর শুধু জুনের জন্য নয়, এবাড়ির আরো অনেকে তোমার এগেনস্টে কথা বলেছে, তোমায় হিউমিলিয়েট করেছে। আমিও তাদের মধ্যে ছিলাম, তাই সবার হয়ে আমি সরি বলতে এসেছি।
ডিঙ্কা, বাবা,
হ্যাঁ মা বলো,
এই যে ডিঙ্কা, দেখ তোর পাপা এসছে আমাকে সরি বলতে। আমার এত বড় একটা অসম্মান হয়েছে, জুন আমার এত বড় একটা ক্ষতি করার চেষ্টা করেছে, সেই জন্য উনি এসছেন।
কি হয়েছে বৌমা? কি ব্যাপার তুমি এখানে?
বাবা, এই যে জুন আমার এত বড় একটা ক্ষতি করার চেষ্টা করেছিল না, সেই জন্য আপনার ছেলে ওপরে এসছে আমাকে সরি বলতে।
হ্যাঁ,
হাততালি দিন বাবা, অভিবাদন জানান, আপনার ছেলে এত বড় একটা মহৎ কাজ করতে এসছে, তাই না?
তুমি এখানে এসছো কেন? অপরাধ থেকে বলেছে?
কেউ না, আমি জাস্ট শ্রীময়ীকে সরি বলতে এসেছি।
তোমার শৌখিন সরির কোনো প্রয়োজন নেই পাপা। মা, তোমায় একটা কথা বলছি। তোমায় বলেছিলাম যে সব সমস্যা মিটে গেলে আমরা বাড়ি ছেড়ে চলে যাব, আর যদি তুমি যেতে না চাও আমি কিন্তু বাড়ি ছাড়বো।
আমি তো যেতে আপত্তি করিনি ডিঙ্কা, আমি তো যেতেই চাই। চল না, কোথায় যাবি চল। তোর দাদু আমাকে এই বাড়িটা লিখে দিতে পারেন, তা বলে তো এই বাড়িটাকে আমি নিজের বাড়ি মনে করি না। একটা বাড়ি ভাড়া কর না, আমরা চলে যাই। আমি সত্যি এখানে আর থাকতে চাই না।
বৌমা দেখো, বাড়ি তোমার, এই বাড়ি আমি তোমাকে লিখে দিয়েছি, তুমি এই বাড়ি ছেড়ে কোথায় যাবে মা?
বাবা, যেতে যদি হয় তাহলে আমি যাব, তুমি তোমার বৌমাকে বাড়ি ছেড়ে যেতে মানা করো।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।